মামা, পাপা কয় নাম্বার দিয়ে সঙ্গে নাম্বার দিয়ে কলার পাইছি।
জি, কি দেখি দেখি কি এনেছে পাপা? আমাকে দাও, হাতে দাও, দেখি ওটা কি। চকলেট আনা বাদ দিয়ে কি এনেছে?
কয়েন।
এই কয়েনটা এনেছে।
হ্যাঁ।
আর কি এনেছে? কলা। দেখি, ও কলা এনেছে। আচ্ছা দেখি কয়েনটা দেখি, এটা কয় টাকার কয়েন?
কে এবার একটু খাওয়াও যায়।
কয়েনটা খাওয়াও যায়?
হ্যাঁ।
দেখি তো।
আরে চকলেট, এই যে।
ও চকলেট কয়েন। এটা এখন কি করবে তুমি?
হ্যাঁ খাবো।
কেমন করে খাবে?
আমি নাম করে খাবো।
ইয়ামি। এটা কিন্তু বেশি খেতে হয় না, এটা কিন্তু খেও না, পচা।
কেন? আরে কয়েন চকলেট খাবো।
কয়েন চকলেট বেশি খেও না, আজকেই শেষ। হ্যাঁ ঠিক আছে মা। আসসালামু আলাইকুম, আমি Dilshad Farzana, Dilshad ফারজানার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকাল সকাল চা বানাতে চলে এলাম। আজকে আদা দিয়ে গ্রিন টি তৈরি করলাম। শীতের সকালে একটু চা বিস্কিট এগুলোর থেকে ভালো খাবার মনে হয় আর কিছু হয় না। তো আমি, আমার মেয়ে আর আমার বোন আছি বাসায়, আমরা একটু নাস্তা করে নিচ্ছি। তো সকালের দিকে একটু চা বিস্কিট খেতে ভালো লাগে, বিকেলের দিকে একটু ভাজাভুজি খেতে ভালো লাগে। এক একজনের এক এক রকম, তবে এই ধরনের খাবারগুলো শীতে যায়। এরপর আমি দুপুরে রান্নায় চলে এলাম। দুপুরে বাঁধাকপি ভাজির জন্য আমি প্যানে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ দিয়ে নিয়েছি। এরপর বাঁধাকপি দিয়ে দিচ্ছি। এখন দেখে মনে হচ্ছে অনেক বাঁধাকপি, একটু পরেই একদম কমে যাবে। একবার ঢাকা দিলেই অনেকখানি কমে যাবে। এই তো বাঁধাকপির পাকোড়া, তারপরে হচ্ছে যে কোনো বড়া, সবজির বড়া, এগুলোতে দিলে খুব মজা লাগে। বাচ্চাদের জন্য আসলে এই ধরনের স্বাস্থ্যকর খাবার আর হয় না এর থেকে বেশি। বাচ্চারা পছন্দ করে এবং সেটা স্বাস্থ্যের জন্য খুব ভালো হয়। এরপরে আমি দেখুন ভাজিটা হয়ে গেল। এখন আমি চলে যাব মাছ রান্নায়। আজকে আমি নিয়েছিলাম পাঙাশ মাছ। পাঙাশ মাছ শুনলে অনেকেই নাক সিটকায়, কিন্তু আমার কাছে মাছটা ভালোই লাগে এবং এতে পুষ্টিও ভালো আছে, ভিটামিন ডি পাওয়া যায় অনেক। তো যাই হোক, মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজার জন্য তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তাহলে মাছ লেগে যায় না। তো মাছ ভাজা হয়ে গেল। এরপরে আমি বড়ি দিয়ে যেহেতু মাছটা রান্না করব, এই কারণে বড়িগুলোও ভেজে নিচ্ছি। কাঁচা বড়ি দিলে আসলে সেদ্ধ হতে যায় না, সিটকে লেগে যায়। তো এই কারণে আমি আসলে ব্রাউন করে বড়িগুলোকে ভেজে নিলাম। এই দেখুন বড়ি ভাজা হয়ে গেল। এরপর আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিব। পেঁয়াজ মরিচ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব।
তো পেঁয়াজ, মরিচ, এরপর আমি হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, গুঁড়া মশলা দিয়ে দিব। তো কথা বলতে বলতে আপনাদের কাছে একটু একটা রিকোয়েস্ট জানিয়ে যাচ্ছি, কারো যদি এই ভিডিওটা এখন পর্যন্ত ভালো লেগে থাকে একটু, তাহলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আমার চ্যানেলটা একদমই নতুন, তো চ্যানেলটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইবই যথেষ্ট। এইবার আমি টমেটো দিয়ে দিয়েছি ঝোলটাকে একটু গাঢ় করার জন্য। এই সময় মানে কষানোর সময়ই টমেটো দিয়ে দিবেন। এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে কষে আসলে এর মধ্যে আমি বড়ি দিয়ে দিচ্ছি। বড়ি দিয়ে কষাবো, কারণ বড়িটা অনেক সময় সিটকা লেগে যায় বা শক্ত হয়ে যায়, তো এই কারণে সিদ্ধ হতে চায় না। এই কারণে আমি কষানোর সময় বড়িটা দিই। দেখুন তেলে চলে আসছে তরকারিটা। এখন আমি পটল আলু দিয়ে যেহেতু মাছ রান্না করব, আলু পটল কেটে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তরকারি যত কষানো যাবে তত সুস্বাদু হয়। তো এই দেখুন কালারটা কত সুন্দর এসছে, খেতেও ভালো লেগেছিলো। যদিও পটল এখনকার সবজি না, শীতের সবজি নয়, গরমের সবজি, তারপরেও কিন্তু এখন আমি এই পটলগুলো খুব ভালো পেয়েছি। ভেতরে বিচি ছিল না এবং খেতেও ভালো লেগেছে। এ দেখুন আমি কষিয়ে ঝোল দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। ভালো করে সবজিটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মাছ দিয়ে দিব। এই দেখুন সবজি তেলে চলে আসছে, পানি দিয়ে দিলাম। এরপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো একটা টিপস বলে যাই যে তরকারি রান্নার সময় কালারটা খুব বেশি ভালো রাখার জন্য ঝোল দেওয়ার পরে আর আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না। ঢেকে দিলে মানে কালারটা একটু কম ভালো হয়। তরকারির কালারটা ঠিক রাখার জন্য ঝোল দেওয়ার পরে ঢাকনা না দেওয়াই ভালো। এই দেখুন ঝোল ঝোল রেখেছি, একটু পরেই বড়ি ঝোল টেনে যাবে, টেনে নিবে আর কি। তরকারি রান্না শেষ হয়ে গেল। এইবার আমি আপনাদের সাথে একটা জায়গায় নিয়ে যাব আপনাদেরকে। আমাদের এলাকাতে একটা ছোট্ট মেলার মতো হচ্ছে, তো সেইখানে আমরা সবাই গিয়েছিলাম আর কি সন্ধ্যায়। এটা ছিল শুক্রবারের ভিডিও। তো সন্ধ্যায় আমরা বের হয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে আমি, আমার মেয়ে, মেয়ের বাবা, তিনজন মিলে মেলায় এসেছি। কি কি পাওয়া যাচ্ছে তাই দেখছি। এখানে খাবার জিনিসও ছিল, বিভিন্ন কসমেটিক, সাজুগুজুর জিনিস পাওয়া যাচ্ছিল, বিভিন্ন জিনিস মেলায় আর কি যা কিছু উঠে। এই দেখুন ঘর সাজানোর জিনিস উঠেছে, তারপরে এই তো কসমেটিক্স, অর্নামেন্টস। এরপরে আমরা চলে গিয়েছিলাম আগারগাঁওয়ের রাস্তাটায়। ওই রাস্তাটা বেশ ফাঁকা এবং মানে ভালোই লাগে বেড়াতে। মাঝে মধ্যেই আমরা ওই জায়গাটাতে চলে যাই। এই যে এখানে একটা রাইড ছিল, আমার মেয়েটাকে উঠিয়ে দিয়েছি, সে খুব মানে পছন্দ করে এই ছোট ছোট রাইডগুলোতে উঠতে। অনেকেই তাদের বাচ্চা কাচ্চা নিয়ে এসছে। শুক্রবারে এসব জায়গাগুলোতে খুব রমরমা থাকে। তো এরপরে ওর বেড়ানো হয়ে মানে রাইডে চড়া হয়ে গেল, ও চলে যাচ্ছি আমরা। এই দেখুন আমার মেয়ে বাইকে চড়ে কত মজা পায় আর কি। আসলে সময়টাই তো বাচ্চাদেরকে দেয়া উচিত, সময় দেয়া ছাড়া আর মানে তাদের সময়টা কিভাবে কাটবে মা বাবা যদি সময় না দেয়। আমরা এখন অনেকেই ফোন টোন নিয়ে ব্যস্ত থাকি, এগুলো আসলে কখনোই করা উচিত নয়। বাচ্চাদেরকে যতটা সময় দিবেন তারা তাদের মানসিক বৃদ্ধিটা তত বেশি হবে, ভালো হবে। তো এরপরে আমরা এই যে রাস্তার পাশে একটু ঝালমুড়ি বিক্রি করছিল, এটা নাকি খুব সুস্বাদু, এখানে চলে এসেছিলাম। তো এই তো আমার মেয়ে দেখুন খুব একদম ভাব নিচ্ছে যে সে খেতে পারে, খাবে, কিন্তু সে একটা দুইটা বেশি খেতে পারে না, তার কাছে ভালো লাগে নাই, ঝাল নাকি লেগেছিল। তো এরপরে বেড়াতে বেড়াতে আমরা একটু পরেই বাসায় চলে যাব। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই লাইক subscribe করে পাশে থাকবেন, আর কি দোয়া করবেন সবাই আমার মেয়ের, আমার ফ্যামিলির জন্য। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।